অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন টিম ইন্ডিয়া। অবশেষে সাত উইকেটে ইন্ডিয়া কিন্তু জিতে গেল। একটুতেই কিন্তু অঘটন ঘটতে ধরছিল। ইউএস কিন্তু মামারা একশো এগারো রান টার্গেট দিয়েছে। ইন্ডিয়া টসে জিতি ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়, অর্থাৎ ইউএসকে, যুক্তরাষ্ট্রকে তারা ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। সেখানে যুক্তরাষ্ট্র মামারা একশো এগারো রান টার্গেট দেয় মাত্র। এই একশো এগারো রান যে টার্গেট দিছে, সেখানে বোলিংরা, ইন্ডিয়ার বোলিংরা দুর্দান্ত লেভেলের আনবিলিভেবল বল করছে। মামারা ধারাবাহিকতাভাবে ভালো বোলিং করে আসতেছে। হার্দিক সিং হার্দিক সিং মামা চারটে উইকেট পাইছে, মামা কিন্তু মাত্র কয়েক রান দিছে। তার ইকোনমিক্স দেখলাম আর টু পয়েন্ট ফোর সম্ভবত। এবং হার্দিক পান্ডিয়া মামা যথেষ্ট লেভেলে ভালো বোলিং করছে, মামা দুইটা উইকেট পাইছে। বুমরা, সিরাজ মামারা ব্যাক বোলিং কিন্তু ভালো বোলিং করছে। মামারা কিন্তু একশো দশের মধ্যে ইউএসকে প্যাকেট করে ফেলাইছে। জাস্ট বলার পাইলে বাবু রে বাবু, যখন ইন্ডিয়ার বোলিংগুলো বল করতেছে, ইউএসের মতো ব্যাটিংদের মাঠে দাঁড়িয়ে থাকার কোনো অবস্থান ছিল না। মামারা রাস্তায় রাস্তায়, বাজারে বাজারে, ডেনে ডেনে, দোকানে দোকানে ফুল প্যাকেট হয়ে গেছে। বাবু রে বাবু, এই ইউএস, এই যুক্তরাষ্ট্র টিম পাকিস্তানকে হারাইছে, এই যুক্তরাষ্ট্র টিম বাংলাদেশকে হারাইছে। তারা বাংলাদেশকে সিরিজটা পর্যন্ত হারাইছে। এটা বাংলাদেশের জন্য লজ্জা, লজ্জা, পাকিস্তানের জন্য লজ্জা। যে পাকিস্তান ওয়ার্ল্ডের বিগ টিম, সেই পাকিস্তানকেও কিন্তু যুক্তরাষ্ট্র ছাড় দেয় নাই, তাদেরকেও মামারা প্যাকেট করে দিছে। পাকিস্তানকেও যুক্তরাষ্ট্র কিন্তু ফুল প্যাকেট করে দিছে। আজকের খেলাটা খেলাটা কোনোভাবে কি বলবো আর, চোদ্দো নম্বর ওভার পর্যন্ত ভারতের খেলাটা টাইট ছিল। তারা যদি যুক্তরাষ্ট্র যদি আর একটু যদি টাইট করতো, তাহলে কিন্তু ভারতের জন্য একটা শনি চলে আসতো, ভারতের কপালে কিন্তু শনি আসতো। মামারা চোদ্দো ওভার পর্যন্ত কিন্তু খেলাটা যুক্তরাষ্ট্রের কন্ট্রোলে রাখছিল। তাদের বোলিংগুলো আগ্রাসী মুড নিয়ে বোলিং করছে, তারা কিন্তু তাদের চোদ্দো ওভার পর্যন্ত তাদের দাপটে রাখছিল। তাদের মাটিতে নিউ ইয়র্কে খেলা, তারা তাদের দাপটে কিন্তু রাখছিল কিন্তু ম্যাচটা। কিন্তু না, সুরাইয়া কুমার, অর্থাৎ সুরাইয়া কুমার মামা ভার্সেস ডুবে, মামারা দুজনেই কিন্তু পার্টনারশিপ দিয়ে কিন্তু ম্যাচটা উঠে যেত। হ্যাঁ, ম্যাচের টার্নিং পয়েন্ট, যুক্তরাষ্ট্রের ম্যাচ হারার টার্নিং পয়েন্ট আমার কাছে যেটা মনে হচ্ছে, সুরাইয়া কুমারের একটা ক্যাচ ছাড়িয়ে দিচ্ছেন। এই ক্যাচটা যদি ধরতো তাহলে কিন্তু ইন্ডিয়ার জন্য একটু হলেও কিন্তু শনি আসতো কপালে, তারা রাস্তায় রাস্তায় বসে যাইতে পারতো। কিন্তু না, সুরাইয়া কুমারের যখন ক্যাচটা যখন ছাড়িয়ে দিচ্ছেন, আমি তখনই ভাবতেছি না, যুক্তরাষ্ট্রের খেলা শেষ। এই সুরাইয়া কুমারের ক্যাচটা ছাড়িয়ে দেওয়ার কারণে ম্যাচের টার্নিং পয়েন্টটা, ম্যাচের মোড়টা একবারে ইন্ডিয়ার প্যাকে চলে গেলাম। এটা হতাশ, এটা হতাশ এই যে যুক্তরাষ্ট্র চার পাঁচটা করে প্লেয়ার নিয়েছে ইন্ডিয়া থেকে, বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, কানাডা থেকে, তারা সব দেশের চার পাঁচটা করে প্লেয়ার নিছে। মামারা তাও কিংবা ভালো খেলতেছে, কিন্তু দিনের পর দিন ভালো খেলতেছে, দিন শেষে আজকে ওস্তাদের ম্যাচ শেষ রাইতে কিন্তু হয়ে গেছে। মামাদের কিন্তু প্যাকেট করে দিছে টিম ইন্ডিয়া। টিম ইন্ডিয়ার জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা। টিম ইন্ডিয়া কিন্তু এটা প্রতিশোধ নিল, টিম ইন্ডিয়া প্রতিশোধ নিল, পাকিস্তান এবং বাংলাদেশকে হারার প্রতিশোধ নিল টিম ইন্ডিয়া। ইউএস যথেষ্ট লেভেলে কিন্তু চেষ্টা করছে ম্যাচটাকে আঁকড়াতে, কিন্তু মামারা ফুল প্যাকেট। মামারা রাস্তায় রাস্তায়, বাজারে বাজারে, ডেনে ডেনে হ্যাঁ গেছে। বাবু রে বাবু, সূর্য কুমারের ক্যাচটা ছাড়িয়ে দেওয়ার মানে ম্যাচটা ওইখানে ফুল প্যাকেট হয়েছে। সূর্য কুমার ধীরে ধীরে পার্টনারশিপ দিল ডুবের সাথে। সূর্য কুমার কিন্তু ফিফটি টাঙ্গে নিছে। বাবু রে বাবু, জাস্ট অ্যামাজিং খেলাটা, জাস্ট অ্যামাজিং ছিল। আমার কাছে ব্যক্তিগতভাবে খেলাটা ইন্ডিয়া জিতছে ভালো হয়েছে, কিন্তু এইখান জায়গায় একটা পয়েন্ট আছে। পয়েন্টটা কি জানেন? বিশ্বকাপে তেমন খেলা দিয়ে কোনো মজা পাওয়া যাচ্ছে না। বিশ্বকাপ শীতল শীতল কচ্ছপের মতো চলছে। বিশ্বকাপে ওই যে প্রথম ম্যাচটা কানাডা ভার্সেস যুক্তরাষ্ট্রের ম্যাচটা শুধু বিগ ম্যাচ হচ্ছে, রানের বন্যা বয়ে দিচ্ছিল, সেই রান এখন আর হচ্ছে না। রান ঘুরি ঘুরি একশো তিরিশ নিচে ডাউন থাকে, একশো তিরিশের ডাউন থাকে, বা একশো পনেরো রান টার্গেট দিয়ে বাংলাদেশ সেদিন হারিয়ে গেছে। একশো পনেরো রান সাউথ আফ্রিকা টার্গেট দিছে, সেখানে কিন্তু বাংলাদেশ তাও হারিয়ে গেছে। বিশ্বকাপে খেলা দেখে কোনো মজা পাওয়া যাচ্ছে না। তবে আমরা আশা করি, আমরা আশা করি, আমরা আশা করি রান হোক মাঠত, রান হোক খেলাগুলোর মানে উত্তেজনা সৃষ্টি হয়। ভারতের জন্য অনেক অনেক অভিনন্দন, শুভকামনা রইল। মামারা আপনারা আর একটু প্রস্তুতি প্রিপারেশন নেন, ম্যাচ জেতার চেষ্টা করেন। আমি ব্যক্তিগতভাবে চাই কিন্তু কাপটা ভারত পাক। তারা যদি প্রপার খেলাটুকু খেলতে পারে তাহলে কিন্তু সম্ভব। And thanks for watching.